Hello friends, so আজকে আমরা আলোচনা করব ডিএলএস গেমে কিভাবে তোমরা সেরা ডিফেন্স লাইন আপ ঠিক করতে পারবে এবং ম্যাচগুলো জিততে পারবে। যদি তুমি চাও যে প্রতিপক্ষ সহজে তোমার ডিফেন্স ভাঙতে না পারে, তাহলে এই টিপসগুলো তোমার অনেক কাজে লাগবে। সো ফ্রেন্ডস, তাহলে চলো আজকে আমরা দেখব কিভাবে তোমার টিমের ডিফেন্স লাইন আপ মজবুত করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি তুমি আমাদের চ্যানেল Proplay Business এ নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, প্রথমে আমরা আলোচনা করব ট্যাকেল স্কিল ডেভেলপ করো। একজন ভালো ডিফেন্ডার হতে হলে তোমাকে ঠিক সময় ট্যাকেল করতে জানতে হবে। ভুল সময়ে ট্যাকেল করলে ফাউল হয়ে যাবে আর প্রতিপক্ষ ফ্রি কিক পেয়ে যাবে। ওকে, তো তোমাকে সঠিক টাইমে অবশ্যই তোমাকে সঠিক টাইম মেনটেন করে ট্যাকেল দিতে হবে। যদি তুমি সঠিক সময় ট্যাকেল না দিতে পারো, তাহলে কিন্তু তোমার ম্যাচটা জেতা খুবই কঠিন হয়ে যাবে। সো ফ্রেন্ডস, নাম্বার 2 আলোচনা করব পজিশনিং এবং মার্কিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সঠিক পজিশনে থাকো। যদি তুমি ভুল জায়গায় দাঁড়াও, তাহলে সহজেই প্রতিপক্ষ তোমার ডিফেন্স ভেঙে দিবে। যদি তুমি ভুল জায়গায় খেলো বা ভুল পজিশনে প্লেয়ারদেরকে দাঁড় করাও, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে তোমার টিমে এবং তুমি কিন্তু কোনো ম্যাচই জিততে পারবে না। তাই ডিফেন্ডারকে সবসময় ডিফেন্স লাইন আপে রাখো এবং স্ট্রাইকারদের স্ট্রাইকিং লাইন আপে রাখো। ফ্রেন্ডস, নাম্বার 3-এ আমরা আলোচনা করব স্পিড এবং ফিজিক্যাল স্ট্রেংথ। অনেকেই দেখবে যে 15 থেকে 20 সেকেন্ড যখন হয় ম্যাচের, তখনই কিন্তু প্লেয়ারদের ফুল যে বুস্ট থাকে বা স্ট্যামিনাটা থাকে সেটা কিন্তু হারিয়ে যায়। তাই তোমরা একটা কাজ করবে, অবশ্যই তোমরা তোমাদের প্লেয়ারদেরকে আগে থেকে বুস্ট করিয়ে রাখবে। ডিএলএস গেমে অনেক স্ট্রাইকার খুব ফাস্ট, তাই তোমরা ডিফেন্ডারদের স্পিড এবং ফিজিক্যাল স্ট্রেংথ ভালো রাখতে হবে যাতে প্রতিপক্ষ আক্রমণ থামানো যায়। সো ফ্রেন্ডস, নাম্বার 4-এ আমরা আলোচনা করব বল ক্লিয়ার করার কৌশল। যখনই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয় তখন বেশি ড্রিবলিং বা ড্রিবল না করে বল ক্লিয়ার করো। ভুল জায়গায় বল করতে গেলে বিপদ হতে পারে। যখন তুমি দেখতে পাচ্ছ তোমার অপোনেন্টের প্লেয়ার গোল করতে যাচ্ছে, তখন তুমি তার থেকে বল নিয়ে ড্রিবলিং না করে ডাইরেক্ট বল ক্লিয়ার করে দিবে। না হলে এমনও সুযোগ হতে পারে সেই প্লেয়ারটা তোমার কাছ থেকে বল নিয়ে গোল করে ফেলতেছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা যদি একজন ডিএলএস লাভার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ওকে? কারণ এই চ্যানেলের মধ্যে তোমরা ডিএলএস এর নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবে গেমের এবং বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবে খেলার। সো ফ্রেন্ডস, ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন আর একটা ভিডিওতে আবারও দেখা হবে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই।